দাদা এখানে বুট 200 টাকায় তো, 200 টাকা বুট,
50 টাকা থেকে শুরু, অবশ্যই।
50 টাকা থেকে শুরু জুতো। রেয়াপাড়া, এরপরে রেয়াপাড়া যাবেন তো। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস আমি এখন আছি ভগবানপুর এলাকার মধ্যে পড়ে খাগার মেলা। হ্যাঁ, এখানে রামজির পাদুকা পুজো হয় এবং বিশাল বড় মেলা হয়। আমাদের চণ্ডীপুর এবং ভগবানপুর এই দুটো থানা মিলে সব থাকতে বড় পূজা যে হয় এ হচ্ছে এইখানে। এই যে রামজির পূজা, অনেক অনেক দোকান বসে এবং অনেক লোকজন আসে এই মেলাকে ঘিরে। তো চলো আমরা এই মেলার যে মূল গেট, সেই মূল গেটের উদ্দেশ্যে যাই। তো চলো আমরা এখন মেলার মূল গেটের সামনে যাচ্ছি, আর আমরা তোমরা দেখে বুঝতে পারছো কত লোকজন এসেছে। আর এখন আমরা মেলার মূল গেটে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কমিটির যে গেট, মূল গেট, তোমরা এখানে দেখেই বুঝতে পারছো আর এখানে এত লোকজন আসে, এত লোকজন কি বলবো তোমাকে আগেই বলেছিলাম এই মেলা ঘিরে প্রচুর লোকজন আসে বন্ধুরা, এই মেলা ঘিরে অনেক লোকজন আসে। তোমাদেরকে সামনের ভিউটা দেখাচ্ছে, একবার দেখো তোমরা। হ্যাঁ, লাইটগুলো কত করে দিচ্ছ? আর বেলুন? বেলুন 100, লাইট 50। তো বস এই লাইটগুলো 50 এবং বেলুনগুলো 100। তোমরা এখানে মেলায় আসলে এই দাদাদের কাছ থেকে লাইট এবং বেলুনগুলো কেনো, কারণ এরা ফুটপাতে ব্যবসা করে, এদের কাছটা কেনা খুব জরুরি। তো বস এই যে হচ্ছে মেলার মূল গেট, আর সামনে রয়েছে রাস্তা, আর এই দিকে হচ্ছে এই যে দোকানদানি, এই যে দোকানে ঢোকার মুখে তোমরা ভিড়টা দেখতেই পাচ্ছ। আর এখানে এত পরিমাণ দোকান বসে তোমরা ঘুরে শেষ করতে পারবে না। তো বস এই হচ্ছে সেই প্যান্ডেল যেখানে রামজির পাদুকা নিয়ে এসে পুজো করা হয়। প্রত্যেক বছর মাঘী পূর্ণিমার দিনে এই পুজো শুরু হয় এবং এই মেলা চলে প্রায় 10 দিন 12 দিন ব্যাপী এই মেলা চলে। এবং এই মেলা ঘিরে প্রচুর উত্তেজনা, প্রচুর মানুষজন আসে। তোমরা এখানে দেখেই বুঝতে পারছো কত দোকানদানি এবং কত লোকজন এসেছে এই মেলা উপলক্ষে, এটা দেখেই বুঝতে পারছো। আর এইদিকে সামনের দিকে রাইডের সেকশনগুলো রয়েছে, এখানে অনেক বড় বড় রাইড আছে। এই রয়েছে ড্রাগন ট্রেন, আর এই রয়েছে রামজির যে প্যান্ডেল যেখানে রামজির পাদুকা রাখা হয়েছে। জানি না রামজি এখানে স্বয়ং এসেছিল কিনা, কি ইতিহাস রয়েছে সেটাও আমার জানা নেই। কিন্তু এই যে দেখতে পাচ্ছ একটা মাটির ঢেপির মধ্যে প্যান্ডেলটা করা হয়েছে এবং ওপরে রয়েছে রামজির পাদুকা। তো চলো আমরা এখন উপরে উঠবো, উপরে উঠে ঠাকুর মশাইয়ের সঙ্গে কথা বলা যায় নাকি দেখবো, এখানকার কি ইতিহাস রয়েছে না কি রয়েছে সেটা আমরা এই ওপরে উঠেই রামজির পাদুকা ছবিগুলো তোলা যায় বা ভিডিও করা যায় নাকি সেটা দেখবো। তো চলো আমরা উপরে উঠেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। উপরে উঠে আমরা এখন উপরে উঠে গেছি, আর তোমরা উপর থেকে পুরো মেলার ভিউটা দেখতে পাচ্ছ কত অসাধারণ রয়েছে। আর এই হচ্ছে এই বাক্সটার মধ্যে রামজির পাদুকা রয়েছে। ঠাকুর মশাইয়ের সঙ্গে আমরা কথা বলে দেখবো এখানকার কি ইতিহাস রয়েছে। ঠাকুর মশাই, এটা তো রামজির পাদুকা, এটি এখানকার কি কোনো ইতিহাস রয়েছে, পৌরাণিক ইতিহাস?
পৌরাণিক আজ 300
বছর মানে এইখানে যে রাসলীলা হয়েছিল, বুঝছেন, ইনি হচ্ছে গোপন মানে গুরু পূজা হতো, এইটাকে রাসলীলায় পরিণত করেছে আর কি।
একটু জোরে বলে। আর এই যে রামজির পাদুকা তো এটা, আচ্ছা এখানে কি রামজি কোনো আগেকার ইতিহাসে কোনো দিন এসেছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পরীক্ষা করেছে, সে মানব রূপে জন্মগ্রহণ করেছিল, বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে ওনাকে মানে ইসে ব্রিটিশ আমলে ওকে দারুণ নির্যাতন দিয়েছিল, মানে ইসে মানে কারাগারে রাখছিল, সেখানকার তো বাড়ি আইসা এখানে নীলা করেছে, দারুণ যন্ত্রণা পাইছে।
হ্যাঁ। আর এইটা কত দিনের পূজা?
এটা 300 বছর আগে।
300 বছর আগে, মানে আমাদের স্বাধীনতা দিবসের অনেক আগের পূজা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ব্রিটিশ আমলের অনেক আগে, অনেক আগে, মানে 300 বছর হয়ে গেল।
তো বস, তো আমি এই বিষয়ে কোনো ইতিহাস বা কিছু ছিল জানতাম না, আজকে এখানে এসে তোমাদেরকে জানালাম এখানকার ইতিহাসটা। জানি না আগে কখনো কেউ এই ধরনের ইতিহাস তুলে ধরেছে নাকি। ঠাকুরমশাই থেকে জানলাম যে রামজির অনেক লীলা রয়েছে, আমাদের যেমন কৃষ্ণর অনেক লীলা রয়েছে, এরকম অনেক লীলা রয়েছে। এই লীলার একটা লীলা এখানে করেছিল এবং রাম সেই হিসেবে রামজির পাদুকাকে এখানে পুজো করা হয় প্রত্যেক বছর ওই
প্রত্যেক বছর রামনবমীতে হয়।
রামনবমীতে হয়।
হ্যাঁ, 3 দিন ঠাকুরজি আসেন, আবার বাড়ি চলে যান।
এবং এখন যে এই যে আর এই যে পূর্ণিমা, এটা কি মাঘী পূর্ণিমা, প্রত্যেক বছর মাঘী পূর্ণিমার সময় এই পুজোটা মেলাটা বসে, আর রামনবমীর সময় ছোটোখাটো করে একটা অনুষ্ঠান করা হয় সেই যে মূল মন্দিরে।
মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা বুঝে সেখানেও অনুষ্ঠান। হ্যাঁ,
এইখান থেকে মূল মন্দির কত দূরে, ক কিলোমিটার হবে?
না ধরো ওই 2-3 মিনিট হবে।
3 মিনিট, মানে হাফ কিলোমিটার। এখান থেকে মূল মন্দির হাফ কিলোমিটার। তো এখন হয়তো মূল মন্দিরে যাওয়া সম্ভব হবে না, যদি আর কোনো দিন আসি তোমাদেরকে মূল মন্দিরটাই নিয়ে যাব এবং ওখানকার ইতিহাস আরও ভালোভাবে তোমাদেরকে তুলে ধরবো। মন্দিরের ওপর থেকে মেলার পুরো ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে এত পরিমাণ দোকান আসে, মেলাটা পুরোপুরিভাবে ভালোভাবে ঘোরাটা প্রায় অসম্ভব বলতে পারো। চলো তবুও তোমাদেরকে এই মেলার বেশ কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে মন্দির, আর মন্দিরের ঠিক পিছনে এই একটা দেখতে পাচ্ছ পুকুর বা ঝিল মতো করেছে। এখানে বেশ কিছু যে নৌকো টাইপের জলে যে রাইডগুলো হয়, এই মুহূর্তে এই রাইডটার নাম আমার কি ঠিক মনে পড়ছে না। এই যে রাইডটা এইগুলো দেখতে পাচ্ছ এখানে নতুন হয়েছে। আগের বছর এসেছিলাম, আগের বছর এই পুকুর বা ঝিলটা ছিল না, এবছর দেখছি এটা নতুন করেছে। আর ছেলেপুলেরা মেলায় এসে দারুণ এনজয় করছে এই জিনিসটাকে। তো চলো এখন আমরা মেলার ভেতরে যাই, মেলার ভেতরে থেকে মেলার কিছু ভিউ তোমাদেরকে দেখাই। তো বস, এই যে স্টলটা দেখতে পাচ্ছ, এই স্টলে বিভিন্ন রকমের জামা কাপড় দোকান এবং তার সাথে রয়েছে ব্ল্যাঙ্কেট। কাকা ব্ল্যাঙ্কেট কত করে?
হ্যাঁ, ব্ল্যাঙ্কেট আছে 1200 টাকা।
ব্ল্যাঙ্কেটটা কত করে?
1200 টাকা সব থেকে নিম্ন সংখ্যা,
সর্বনিম্ন সংখ্যা আছে 800-900 টাকা।
900 টাকা ডবল।
ডবল।
তো ব্ল্যাঙ্কেট রয়েছে, বা সিট তো চলে গেছে, ব্ল্যাঙ্কেটের দাম তো কমেনি।
কমেই তো বলা, নিলে কমাবো।
তো কাকা বলছে নিলে কমাবো, তো তোমরা আসো, সিট চলে গেছে, লও ব্ল্যাঙ্কেট নিয়ে যাও বাড়িতে, আবার আগের বছর সিট আসবে। পুরো পুরো হলটা দেখতে পাচ্ছ, এখানে জামা কাপড়ের এটা স্টল রয়েছে পুরো হলটায়, এবং বাইরে আরও বিভিন্ন রকম দোকান রয়েছে। চলো বাইরের দিকে যাই, বাইরের দিকে গিয়ে তোমাদেরকে আরও মেলার পুরো ভিউটা তোমাদেরকে তুলে ধরছি। তো বস এই যে এই পাশটায় দেখতে পাচ্ছ এটা হচ্ছে জুতোর কাউন্টার, এই পাশটায় পুরো জুতোর কাউন্টার রয়েছে, আর এই ধারটায় রয়েছে সমস্ত জুতো সেলের রয়েছে। দেখতে পাচ্ছ 450 টাকা এবং বুট রয়েছে 200 টাকায়। দাদা এখানে বুট 200 টাকায় তো? 200 টাকা বুট,
50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু জুতো।
অবশ্যই।
তো বস দেখতে পাচ্ছ পুরো 50 টাকা থেকে জুতো শুরু, মানে এই মেলাতে 100 টাকার 3টে গেঞ্জি, 100 টাকার দুটো গেঞ্জি এবং 50 টাকা থেকে জুতো শুরু, 200 টাকায় বুট, এটা 200 টাকায় বুট।
এই দেখো ভালো ভালো বুট 200 টাকা,
এরপরে কোথায় মেলা রয়েছে?
কুইলি মোড় রয়েছে, কুইলি মোড়। এই দেখো ভালো ভালো বুট 200।
তো বস এরপরে কুইলি মোড় মেলা রয়েছে, ওখানে গেলে, এখানে গেলে ওখানে সেলে পাবে তো।
একই সেল, একই সেল, আমার একই রেট থাকবে।
তো ওখানে যাও, ওখানে গিয়ে তোমরা এই জুতোগুলো কানেক্ট করতে পারো। তো ওখানে যাও, ওখানে গিয়ে তোমরা কানেক্ট করো। এখানে হয়তো তোমরা আমার ভিডিওটা ছাড়তে ছাড়তে হয়তো মেলাটা শেষ হয়ে যেতে পারে। তো এরপরে কুইলি মোড়ের মেলা রয়েছে, ওখানে যাও, এই সব সমস্ত জুতো সেলে পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ এই যে ল্যাডিস জুতোগুলো, ল্যাডিস জুতোগুলো একটা দেখান। হ্যাঁ, ল্যাডিসের জুতোগুলো দেখো 170 থেকে 250, এবং দেখতে পাচ্ছ এখানে ল্যাডিস জুতোগুলো। এরপরে কুইলি মোড়ে মেলা রয়েছে, তোমরা ওখানে গিয়ে কানেক্ট করতে পারো এই জুতোগুলো। এবং 300 টাকা থেকে বুট রয়েছে, 350 টাকা বুট রয়েছে। এবং এগুলো কত? এগুলো 180। এই পাশে ল্যাডিসের সমস্ত জুতোগুলো রয়েছে 180 এবং 300 টাকা রয়েছে। 50 টাকা থেকে শুরু, 300 টাকা 50 টাকা থেকে এই জুতো দোকানে শুরু, এবং অনেক অনেক কম দামে। এই দেখো এই যে ছেলেদের চিজ জুতোগুলো পাওয়া যাচ্ছে 150 টাকা থেকে, 150 টাকা থেকে চিজ জুতোগুলো পাওয়া যাচ্ছে। এবং টুটি জুতো পাওয়া যাচ্ছে 150 টাকায়, 100 টাকায়, অনেক অনেক রকমের জুতো পাওয়া যাচ্ছে, অনেক রকমের জুতো। তোমরা এরপরে কুইলি মোড়ে দোকান রয়েছে, তোমরা ওখানে গিয়ে এই জুতোগুলো কিনতে পারো ওখানে গিয়ে। এই পাশে যে কাউন্টারগুলো দেখতে পাচ্ছ, এইখানে তোমরা সাংসারিক বিভিন্ন জিনিস পেয়ে যাবে, যেমন বঁটি, কোদাল, হাঁসবা এবং অনেক জিনিস, অনেক জিনিস রয়েছে এইখানে। এইখানে তোমরা সমস্ত লোহার জিনিস এই পাশটা এই গলিটায় পেয়ে যাবে। তোমাদেরকে প্রথমে বলেছিলাম এই মেলাতে পুরো দোকানগুলো ঘুরে তোমরা শেষ করতে পারবে না, পরের পর কাউন্টার তোমরা ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, শেষ হতেই থাকবে না। দেখতে পাচ্ছ বঁটি, কাঠারি সব কিছু রয়েছে, এই পাশে কড়া রয়েছে, সব কিছু রয়েছে। এইখানে রয়েছে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মূর্তি। এবং সেই দেউলটি মেলাতে গিয়ে তোমাদেরকে দেখেছিলাম যে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ যে লক্ষ্মী ভাণ্ডার, সেই সব লক্ষ্মী ভাণ্ডার এখানে রয়েছে। লক্ষ্মী ভাণ্ডারগুলো কত করে?
50, 180। আরে ওই যে এইটা কি? এইটা দেখো মোটু পাতলু, বিভিন্ন ধরনের ক্যারেক্টারে, কার্টুন ক্যারেক্টারে সব লক্ষ্মী ভাণ্ডার। তো বাস তোমাদেরকে দেউলডির মেলাতে গিয়ে যে লক্ষ্মী ভাণ্ডারগুলো দেখেছিলাম, এখানে দেখতে পাচ্ছি সেই লক্ষ্মী ভাণ্ডারগুলো আবার এখানেও দেখতে পাচ্ছি। অনেক মেলাতে যাই এরকম লক্ষ্মী ভাণ্ডার সব মেলাতে দেখতে পাই না, দু একটা মেলাতে দেখতে পাই। তোমরা দেখতে পাচ্ছি এখানে অনেক অনেক ধরনের ক্যারেক্টারে যেসব কার্টুন ক্যারেক্টারগুলো হয় সেই কার্টুন ক্যারেক্টারে অনেক মূর্তি রয়েছে এবং লক্ষ্মী ভাণ্ডার রূপে সেগুলোকে রূপান্তরিত করা হয়েছে।
এরপরে উত্তর দক্ষিণ ময়না আছে, রেয়াপাড়া আছে।
রেয়াপাড়া, এরপরে রেয়াপাড়া যাবেন তো তোমরা? আমি রেয়াপাড়া যাবো। রেয়াপাড়ায় যে শিব পুজো তো ওইখান তো রেয়াপাড়ায় যে শিব মন্দির আছে এখানে আমাদের চণ্ডীপুর এবং নন্দীগ্রাম থানার প্রায় বিখ্যাত শিব মন্দির, ওখানে গিয়ে এই দাদা এই লক্ষ্মী ভাণ্ডারগুলো বিক্রি করবে। তোমরা ওখানে যাও, ওখানে গিয়ে ওখান থেকে তোমরা কিনতে পারো। তোমাদের এলাকায় যাবে। তোমাদের কৃষ্ণগঞ্জে আমি মেলার ভিডিওটা করেছি, তোমরা দেখেছো। তো তোমাদের কৃষ্ণগঞ্জ থেকে খুব কাছাকাছি, তোমরা যাও ওখানে গিয়ে লক্ষ্মী ভাণ্ডারগুলো কাজ করতে পারো। খুব সুন্দর সুন্দর লক্ষ্মী ভাণ্ডার, অসাধারণ।
ভক্তের একটি মানি পাস পড়ে গেছে।
আমরা এখন মেলা থেকে বেরিয়ে গেছি, মেলা থেকে বেরিয়ে পুরো রাস্তায় চলে এসেছি।
যদি কোনো সহৃদয় ভক্ত সেই মানি পাসটি পেয়ে থাকেন, আমাদের মেলা কমিটির অফিসে জমা দিলে পর যিনাকে যথোচিত সম্মানে সম্মানিত করা হবে।
তোমাদেরকে পুরো দোকানগুলো ঘুরে ঘুরে দেখাতে পারলাম না, কারণ এত বড়ই মেলা, পুরো মেলাটা ঘুরে দেখাতে গেলে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টায় বেরিয়ে যাবে। তাই পুরো মেলাটা তোমাদেরকে দেখাতে পারলাম না। কিছু কিছু পার্ট দেখিয়েছি, কিছু দোকানদারের সঙ্গে কথা বলেছি, ওদের দোকানদারি খুবই অসাধারণ অসাধারণ।
জুতো দোকানের সামনে একজন ভক্তের একটি মানি পাস পড়ে যায়।
আমার জিনিসগুলো ভালো লেগেছে ওদের।
যদি কোনো সহৃদয় ভক্ত সেই মানি পাসটুকু পেয়ে থাকেন, দয়াপূর্বক আমাদের মেলা কমিটির অফিসে জমা দিলে পর তিনাকে যথোচিত সম্মানে সম্মানিত করা হবে।
এরপরে যেখানে মেলা রয়েছে তোমাদেরকে বললাম, ওই মেলাতে গিয়ে ওই দাদাদের দোকান থেকে জিনিসগুলো কিনো। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো তোমরা সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানে দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে, নতুন রূপে, নতুন সাজে। Tata, bye bye, good bye, good night.